দেখো ছোট ছোট হয়ে গেছে আমার তৈরি করা। এবার এটাকে দিয়ে দিব আমি, চলো দেখতে পাবে। হ্যাঁ, এবার এটাকে আমি হাঁড়িতে দিয়ে দিব, ও নিজের জায়গায় ও চলে যাবে। এবার এসো তোমাদেরকে দেখাই কিভাবে দিতে হয়। এই দেখো এভাবে দিতে হয়, তার জন্য এভাবে আমি দিচ্ছি। তোমরাও দেখে থাকো আর তোমরা কিভাবে দাও সেটা বলে দিবে। এটাকে আমি এভাবে দিয়ে দিলাম। বাবা, সকাল সকাল কি খাটনি গো আমার গো, তোমার দাদার জন্য এতটা খাটতে হচ্ছে গো, ওকে হাসাবার জন্য। এটা খেলে ওর সব রাগ চলে যায়। এটা যদি ওকে খাওয়াতে পারি না, এটা যদি ওকে খাওয়াতে পারি ওর সব রাগ একদম কোথায় যে যাবে না, দেখা মাত্র ও এসে সুরসুর করে এসে বসে যাবে থালাতে। কাল রাত্রে আমাদের ঝামেলা হয়ে গেছে জানো গো, সন্ধ্যাবেলায় আমাদের খুব ঝামেলা হয়েছে। এই দেখো, এ চুনুমুনু চুনুমুনু গো। এই বেকার এটাকে এটাকে আবার পানি দিয়ে মিক্স করতে হবে। কি হলো, তোর মাছ আসবে না? এই যা সব নিচে পড়ে গেল।
মাসি আসবে
এটাকে এবাকার হালকা পানি নিয়ে মিক্স করে দিব,
মাসি আসবে না?
হালকা পানি নিয়ে মিক্স করে দিব।
কত জল দিলা গো?
এটা মিক্স করে এভাবে দিতে হয় গো, ওখানে ওখানে আবার দিতে হবে।
ও আমি ভেবেছি আর একবার এরকম এরকম করবা।
না না, এই যে আমার মিক্স করা হয়ে গেছে, এইবারকার এটা ওখানে দিয়ে দেবো। চলে এসো।
এই দেখো, হুম, কি গন্ধ বাইর হয়েছে রে। এই দেখো আমি হাতটা ধুয়ে ফেললাম, অনেক আটার কিচকিচানি, তার জন্য ধুয়ে নিয়েছি। এই ব্যাপার, চলো তোমাদেরকে দেখাই দেখাই দেখাই। হুম, কেমন হয়েছে, কেমন হয়েছে একটু বলবে? এটা তোমার দাদার ফেভারেট।